আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যে নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদনের শুরুর তারিখ পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ এবং শেষ তারিখ বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। মাঝখানে কিন্তু দীর্ঘদিন সময় পাচ্ছেন আবেদনের জন্য। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা সেইভাবে প্রস্তুতি নেন, এখনও কিন্তু আবেদন শুরু হয়নি। তো এমওডিসি সৈনিক পদে আবেদনের জন্য বেশ কিছু ট্রেড রয়েছে, যেগুলো আপনার এসএসসির রেজাল্টের উপর ভিত্তি করে আপনাকে আবেদন করতে হবে। এখানে এসএসসিতে টু পয়েন্ট জিরো জিরো পেয়ে যারা উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক কোন ট্রেডের কী কাজ এবং এমওডিসি সৈনিক পদের চাকুরির সুযোগ সুবিধা কেমন হয়ে থাকে। তো প্রথমেই আলোচনা করব সুযোগ সুবিধা নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকগণের মতো এমওডিসি সৈনিকগণও কিন্তু সেম টু সেম সুযোগ সুবিধাই পেয়ে থাকে, যেমন বেতন ভাতা, পোশাক পরিচ্ছেদ, রেশন, চিকিৎসা সব কিছুই কিন্তু সেম। শুধু পার্থক্য একটাই, বৈদেশিক মিশন। শুধু মিশনের ক্ষেত্রে তারা খুবই পিছিয়ে, কারণ মিশনে তাদের নাম আসেই না বললে চলে। তো এটাই শুধু পার্থক্য। তো যে সকল প্রার্থীগণ সদ্য এসএসসি পাশ করেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর মতো প্রথম শ্রেণীর সংগঠনে যোগ দেওয়ার স্বপ্ন দেখেন, তো শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্ন পূরণের জন্য যথেষ্ট চেষ্টা থাকতে হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের চূড়ান্ত একটি সাজেশন লিখিত ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুত করা হয়েছে, যেখানে একশো একাত্তরটি পাতা রয়েছে। তো এই সাজেশনটি যারা নিতে ইচ্ছুক তারা আমাদের নগদ এবং বিকাশ নাম্বার যেটি আছে এই নাম্বারে ষাট টাকা সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমরা পিডিএফ ফাইলটি দিতে পারবো। তো এটা আপনারা পিডিএফ ফাইলটি ওপেন করলে আপনারা মোবাইলের মাধ্যমে পড়তে পারবেন, কিংবা যদি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেন তাও পড়তে পারবেন নোট আকারে। তো বন্ধুগণ, তিনটা ট্রেড রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন, সাধারণ ট্রেড, করণিক ট্রেড এবং আর্মোরার ট্রেড। তো এখানে সাধারণ ট্রেডে যদি আবেদন করতে হয় আপনার মিনিমাম টু পয়েন্ট রেজাল্ট থাকা লাগবে। আর এই টু পয়েন্ট রেজাল্ট দিয়ে আপনারা যদি জিডি সাধারণ ট্রেডে আবেদন করেন তাহলে আপনাদের ডিউটি করতে হবে। ডিউটি হচ্ছে গার্ডের ডিউটি, এটা হচ্ছে এক ধরনের সিকিউরিটি বলতে পারেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ঘাঁটি রয়েছে, তারপরে আপনার ক্যান্টনমেন্টের যে ডিউটিগুলো করা হয়, সিকিউরিটি মানে নিরাপত্তা নিশ্চিত করা হয়। তো এই জিডি ট্রেডের সাধারণ ট্রেডের লোকেরা কিন্তু এই ডিউটিটা করে থাকেন। আর এখানে করণিক ট্রেড, এটা হচ্ছে কিলার ট্রেড। আপনারা বিভিন্ন দেখবেন যে কম্পিউটারে বিভিন্ন কাজ টাজ করে, বিভিন্ন অফিসে কাজ করে করণিক। তো এই ট্রেডে আপনারা যদি আবেদন করেন থ্রি পয়েন্ট রেজাল্ট থাকা লাগবে, তো করণিকের কাজ হবে। তারপরে আর্মোরা ট্রেড, অস্ত্র নিয়ে আর কি, অস্ত্র যদি নষ্ট হয়ে যায় সেটাকে আপনার খোলা জোড়া করে ঠিক করার দায়িত্ব হচ্ছে আর্মোরাদের। তো এই আর্মোরা যারা আছে সেনাবাহিনীতে, এরা কিন্তু আপনার অস্ত্র বিষয়ক একটা বলতে পারেন, অস্ত্র খোলা জোড়া, অস্ত্র মেরামত, এইগুলো কিন্তু আর্মোরা ট্রেডের লোকেরা করে থাকে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং কমেন্ট করে জানাবেন। আর নতুন কি ভিডিও পান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।